আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম সবাই মিলে পদ্মা নদীর পার। তো আমরা বড় একটা নৌকায় করে পদ্মা সেতু দেখার জন্য সবাই এই যে নৌকায় উঠে নিতেছি।
সবার শেষে আমি উঠি।
তো একে একে কিন্তু সবাই উঠে গিয়েছে, এখন আমি শেষে উঠেছি।
আমার
আর এখন এই যে আমাদের নৌকাটা এখনও
ঢেউ নাই তেমন। হ্যাঁ।
স্টার্ট নেয়নি। এই যে নৌকার মধ্যে থেকে পানি তুলে বের করা হচ্ছে, আর উপরে যে একটা কাপড় টানানো হচ্ছে যাতে রোদ কম লাগে। নৌকা নামানোর জন্য চেষ্টা করানো হচ্ছে। আর এখানে একটা এই যে মাছ ধরা নৌকা যাচ্ছে। নৌকায় বসে খাওয়ানোর জন্য চিপ, জুস এবং ঠান্ডা পানি, কোকোকোলা এগুলি আনা হয়েছিল। আর এখন এই যে নৌকা কিন্তু স্টার্ট দেওয়া হয়ে যাচ্ছে যে। তো আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আমরা নৌকার মধ্যেই বসে আছি। আর চারদিকে কিন্তু সবুজ ধান ক্ষেত, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে আমরা সবাই মিলে যে যার মতো করে কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আর নৌকা তো যে চলতেই ছিল। আর এই সময়টা ছিল এই যে বিকেলবেলা, সূর্য কেবল ডুবা ডুবা ভাব। নদীতে তেমন ঢেউ ছিল না, কিন্তু পানি খুবই ঘোলাটে ছিল, পরিষ্কার ছিল না। আর নৌকায় বসে পদ্মা সেতু দেখায় কিন্তু খুবই ভালো লাগে। এই যে পদ্মা সেতু কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে আমাদের নৌকা থেকে। আমাদের সকলের প্রিয় স্বপ্নের পদ্মা সেতু কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা ওটার কাছাকাছি যাব, একদম কাছে থেকে দেখার জন্য নৌকায় করে আমরা যাচ্ছি। আর এর আগে লঞ্চ ফেরিতে বসে দেখেছি, কিন্তু নৌকায় বসে কখনো দেখা হয়নি। এখানে এই যে বড় একটা নৌকা যাচ্ছে, নৌকা বা ট্রলার যে যেটা বলুন। আর অনেকটা এই যে কাছাকাছি কিন্তু এসে পড়েছি। আর এটা ছিল বড় নদী।
খুব কাছে থেকে কিন্তু স্বপ্নের পদ্মা সেতু দেখাটা খুবই ভালো লাগার সেই মুহূর্তটা ছিল। আর সবাই সবার মতো করে সেলফি ফটো তুলতেছে, ভিডিও করতেছে, আর আমি আমার মতো করে কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখন আমরা পদ্মা সেতু নিচ দিয়ে যাব, এই পার থেকে ওপারে যাব, মানে এই সাইড থেকে ওই সাইডে যাব। আর এই যে এখানে ছোট্ট একটি নৌকা মাছ ধরতেছে, এই যে জাল ফেলেছে। এখন আমরা পদ্মা সেতুর নিচে আছি, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, কেমন একটা অনুভব হচ্ছে, খুবই ভালো লাগার একটা মুহূর্ত ছিল। খুব কাছে থেকে পদ্মা সেতু দেখা খুবই ভালো লাগার একটা বিষয়। আর এখন আমরা এই যে এক সাইডে থেকে পদ্মা সেতু নিচ দিয়ে কিন্তু আরেক সাইডে চলে আসছি। আর এখানে আমরা যে পদ্মা সেতুর পাশেই, এটাকে এক হিসাবে এখন বলা হয় মিনি কক্সবাজারের মতোই। তো এখানে নেমে আমরা এই যে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।